আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফ্রেন্ডস ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে আমাদের হাঁসের বাচ্চাকে আমরা আজকে নামাইতেছি পানিতে আবারও। গতকালকে নামাইছিলাম, আজকেও নামাইতেছি। আমাদের বাচ্চার বয়স আজকে চব্বিশ দিন। আমরা যেদিন ভ্যাকসিন দিয়েছি বাইশ দিনে হচ্ছে আমরা ভ্যাকসিনটা দিয়েছি। আর তেইশ দিনে সারাদিন বৃষ্টি ছিল, নামাইতে পারি নাই। গতকালকে নামাইছিলাম, আজকে নামাইতেছি। দেখেন সবাই সারিবদ্ধভাবে নামতেছে। আপনাদের সামনে ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আপনারা যারা farming করতে চান বা উদ্যোক্তা আছেন, নতুন যুবক ভাইয়েরা আছেন, পড়াশোনা শেষ করে চাকরি হচ্ছে না, আর সবাই হাঁসের ফার্মটা করতে পারেন। কারণ এখানে স্বল্প খরচে ভালো একটা অ্যামাউন্ট লাভের আশা থাকে। আপনারা যারা ফার্ম করবেন তারা ঘরটা নির্বাচন করবেন, ঘরের কস্টটা একটু কমায় আনবেন। আমাদের ঘরের কস্টটা একটু বেশি হয়ে গেছে, এক্সপেন্সিভ হয়ে গেছে। তার কারণ আপনাদেরকে বলেই দিয়েছি যে আমাদের এখানে যখন বর্ষা হয় তখন এখানে সাত থেকে আট ফিট প্লাস পানি হয়। আমরা ফার্মটা দিয়েছি আপনার বারো ফিট প্লাস, ওইখানে বাঁশ লাগছে হিউজ পরিমাণ, কস্টটা বেশি হয়ে গেছে। আপনারা হাঁসের ফার্মটা তৈরি করতে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ হাজার টাকার ভিতরেই তৈরি করবেন। আর সবসময় হাঁসকে দুই ফিট মাটি থেকে দুই ফিট বা তিন ফিট উপরে রাখার চেষ্টা করবেন, যাতে ভাইরাস, ব্যাকটেরিয়া বা অন্য পোকামাকড় যাতে আক্রমণ না করতে পারে। আপনারা ঘরের কষ্টটা একেতে এক নাম্বার হচ্ছে ঘরের কষ্টটা কমায় নিয়ে আসবেন। আর দ্বিতীয়ত আপনারা মুক্ত অবস্থায় পালন করবেন। বদ্ধ অবস্থায় পালন করে এটাতে লাভজনক ওরকমভাবে হওয়া যাবে না। হ্যাঁ হয়, অনেকেই হয় যাদের আপনার বিশাল একটা ফার্ম আছে, বদ্ধ অবস্থায় পালন করে, তারা শামুক চাষ করে, শামুক চাষ করে ওইখানে ওই কষ্টটা কমায় নেয় তারা। আপনারা যারা নতুন তারা হচ্ছে মুক্ত অবস্থায় পালন করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কষ্টটা অনেক কমে আসবে। কারণ বদ্ধ অবস্থায় একটা হাঁসের পিছনে ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকার মতো খরচ হয়ে যায় ডিম পাড়া পর্যন্ত। আর মুক্ত অবস্থায় একটা হাঁসের বাচ্চা ডিম পাড়া পর্যন্ত খরচ হয় তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকার মতো। তাহলে বদ্ধ অবস্থায় যেই টাকা খরচ হয়, মুক্ত অবস্থায় যেই টাকায় খরচ হয়, বদ্ধ অবস্থায় তার থেকে ডাবল টাকা খরচ হয়ে যায়। এখানে কষ্টটা একটু বেশি হয়। হ্যাঁ, আপনারা সবাই মুক্ত অবস্থায় হাঁস পালন করার চেষ্টা করবেন। দেখেন আমাদের হাঁসের বাচ্চাগুলো কি সুন্দর খাচ্ছে।
আমরা দুপুরের টাইমে আপনার এই ফার্মের নিচে বাচ্চাগুলোকে খাবার দেই। দেখেন আমরা গতকালকে নামাইছিলাম প্রথম, তো সেই জন্য ওরকমভাবে নামতে চায় না। আজকে অনেকগুলো নেমে গেছে মাঠে, অনেক বাচ্চাই মাঠে নেমে গেছে আজকে, নদীতে নেমে গেছে অনেক বাচ্চাই। আপনারা আর আমাদের এখান থেকে আমরা বাচ্চা সেল দিব, একদম অরিজিনাল খাকি ক্যাম্বেল বাচ্চা। আমরা আর এক মাস পরে বাচ্চাগুলোকে সেল দিব। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে কথা বলতে পারেন। ডিম পাড়ার জন্য যারা নিতে চান তারা আমাদের সাথে কথা বলতে পারেন, বা আমাদের ফার্মে ডিরেক্টলি ফার্মে এসে আমাদের সাথে কথা বলতে পারেন, সমস্যা নাই। আপনাদের যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন। আমাদের বাচ্চাগুলোর গ্রোথ খুবই ভালো। আমরা এখান থেকে কিছু বাচ্চা সেল দিব, পাঁচশোর মতো বাচ্চা আমরা এখান থেকে সেল দিব। তারপর আবার আপনার দুই হাজার প্লাস বা তিন হাজার বাচ্চা আমরা নিয়ে আসব, একদিনের বাচ্চা নিয়ে আসব। আপনারা যারা দুই মাসের বাচ্চা নিতে চান আমাদের সাথে আগেই যোগাযোগ করে রাখতে পারেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আমরা প্রতিদিনই আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব, আমরা হাঁসের বাচ্চাকে কীভাবে পরিচর্যা করি, কিভাবে ওষুধ খাওয়াই বা কখন ওষুধ খাওয়াই। আপনার পানিতে নামানোর পরে ডাকপ্লে ভ্যাকসিনটা দিয়ে পানিতে নামানোর পরে আমরা হাঁসের বাচ্চাকে কোন কোন টাইমে খাবার দেই, আমাদের একটা খাবারের তালিকা খাবারের তালিকা দিয়ে আমরা একটা ভিডিও আপলোড দিছি। আমাদের আর একটা ভিডিও দেখবেন যে আমরা হাঁসকে নিজের তৈরি খাবার কি কি খাবার খাওয়াই, এই ভিডিওটা আপনাদেরকে দেওয়া হয়েছে। আপনাদেরকে সব সময় আমরা আপডেট দেব, সব সময় আপনাদের সাথেই থাকব বা আপনারা আমাদের সাথে থাকবেন সব সময়। প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দেওয়া হবে যে আমরা বাচ্চাকে কিভাবে পরিচর্যা করি, কখন ওষুধ খাওয়াই, কখন খাবার খাওয়াই, বাচ্চার কোন রোগ হতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।